বন্ধুরা, আজ চলে যাচ্ছি আপনাদের একটি প্রিয় নার্সারি বিকাশ নার্সারিতে। তবে বিকাশবাবুর নার্সারিতে যেতে যেই সময় লাগে তার থেকে আমি পঁয়তাল্লিশ মিনিট কম সময়ের মধ্যে পৌঁছে গেছিলাম। সেটাই কিভাবে গিয়েছিলাম সেটাই আপনারা এই ভিডিওতে দেখবেন, আর কী কী গাছ কিনবো বিকাশ নার্সারি থেকে সেটাও আপনারা জানতে পারবেন। শিয়ালদা থেকে সাতটা চল্লিশের গেদে লোকাল ধরে প্রায় দু ঘন্টা পথ অতিক্রম করে চলে গেলাম রানাঘাট স্টেশনে।
এখান থেকে মানে রানাঘাট থেকে নবরায়নগরের একটা ট্রেন আছে যেটা পঁয়তাল্লিশ মিনিট পর আসতো, কিন্তু আমি সেই পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা না করে সেখানে একটা দোকানে চা খেতে খেতে জিজ্ঞেস করলাম যে কোনো অটো বা টোটো আছে কি না যেটা পাঁচ নম্বর রেলগেট যায়। তখন ওনারা বললো হ্যাঁ, রানাঘাট স্টেশনের ঠিক সাবওয়ে দিয়ে ওপারে চলে যান, তাহলে ওইখানে অটো পেয়ে যাবেন, সতেরো টাকা ভাড়া নেবে। সেখানে গিয়ে যদি আপনারা বলেন তো আপনাকে পাঁচ নম্বর রেলগেটের সামনে অটো নামিয়ে দেবে।
বন্ধুরা, এই সাবওয়েটা যেই দিকে ট্রেন থেকে আমি নেমেছিলাম ঠিক তার পেছন দিকেই ছিল। শুধু সাবওয়ে থেকে ঢুকে বাঁ দিক দিকে গিয়ে আপনাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে। উঠেই আপনারা জিজ্ঞেস করবেন কাউকে, ওখানে অটো স্ট্যান্ড আছে, সেখান থেকেই আপনারা যেতে পারবেন বিকাশবাবুর নার্সারিতে। এই হচ্ছে বন্ধুরা বিকাশবাবুর নার্সারির ব্যানার। এখান থেকে হাঁটা শুরু করলাম, প্রায় নশো মিটারের মতন হেঁটে পৌঁছালাম বিকাশবাবুর নার্সারিতে। মাঝখানে একটা রেলগেট পড়বে।
বিকাশবাবুর নার্সারি ঢুকেই প্রথমে আমি ছোটো চারা, বড় চারা, ফল ধরা বড় গাছ, তারপর মাদার গাছ, সব রকমের যে যত গাছ আছে নার্সারিতে সব পরপর পরপর করে পুরো নার্সারিটার একটা রানিং ভিডিও করলাম, যেখানে দেখতে পেলাম শুধু বিকাশবাবুর বিখ্যাত ইন্ডিয়ান মৌসম্বি, গোল্ডেন মৌসম্বি, মিস ইন্ডিয়া কুল, আরও অন্যান্য যেসব কুল আছে শুধু সেই সব না, তাছাড়া বিকাশবাবুর নার্সারি অনেক ভালো ভালো বোগেনভেলিয়া, তারপর জবা ফুল, আরও অন্যান্য রকমের গাছ দেখতে পেলাম। তার মধ্যে কিছু গাছে দেখলাম খুব সুন্দর আমও ধরে আছে। তো এইভাবেই আমি নার্সারির ভিডিওটা করেছি।
আপনাদের একটা কথা বলবো বন্ধুরা, বিকাশবাবু নার্সারিতে চারাগুলো রয়েছে সেই চারাগুলো একটাও গ্রিন নেটের মধ্যে রাখা নেই, একদম খোলা রোদ্দুরের মধ্যেই রাখা রয়েছে। বন্ধুরা, আপনাদের একটা কথা বলে দিচ্ছি যে গ্রিন নেটের ভেতরে রাখা চারা যদি আপনারা বাড়িতে এনে কোনোভাবে গ্রিন নেটের ভেতরে বা ছাওয়া জায়গায় রাখতে না পারেন, রোদ্দুরে রেখে দেন, তাহলে চারাটি মরে যাওয়ার চান্স আছে। কিন্তু এই রোদ্দুরে রাখা চারা যদি আপনারা বাড়িতে এনে রোদ্দুরেও রেখে দেন আপনার বেঁচে যাবে, কেন এই চারাগুলি যথেষ্ট মজবুত এবং বেশিরভাগ চারাই রোগমুক্ত হয়। বন্ধুরা, বিকাশবাবুর এই নার্সারিটা আমি পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখতে দেখতে বন্ধুরা দেখতে পেলাম বিকাশবাবুর নার্সারিতে এই ফল গাছের সাথে সাথে কিছু পদ্মের গাছও রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন এখন গামলার মধ্যে কত সুন্দর পদ্ম ফুলও ফুটে রয়েছে।
বন্ধুরা, বিকাশবাবুর নার্সারিতে যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে সেই গাছটা মোটামুটি সত্তর আশি টাকা থেকে ছোটো চারা শুরু হয়ে যায়। আর গোল্ডেন মৌসুম্বির চারাগুলো একটু দাম বেশি, দেড়শো দুশো টাকার মতন দাম পড়বে। আপনারা যদি গোল্ডেন মৌসুম্বির চারা নিতে যান তাহলে অবশ্যই বিকাশবাবুকে একটা ফোন করে নেবেন যে চারা পাওয়া যাচ্ছে কিনা, তারপরে যাবেন। কেননা উনি যেহেতু মাদার গাছ থেকে চারা তৈরি করে তো কোয়ান্টিটি কম থাকে, শেষ হয়ে যেতে পারে, সেই কারণে একবার আপনারা ফোন করে নেবেন। সেই ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। অ্যাড্রেসটা তো আমি কিভাবে গেলাম সেটা ভিডিওতে দেখতে পারলেন।
যেহেতু বন্ধুরা বিকাশবাবুর নার্সারিতে আমি প্রথমবার গিয়েছিলাম, তাই আমার ইচ্ছা ছিল বিকাশবাবুর নার্সারিটা পুরো ঘুরে দেখার, কী কী মাদার গাছ আছে সেটাও দেখা এবং সেটি আপনাদেরও দেখানোর। সেই কারণে আজকে দামের ব্যাপারে ডিটেলসে না গিয়ে পুরো নার্সারির ভিডিওটা করলাম। আর আমি কিছু গাছ কিনেছি, সেটা আমি বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা, যেই গাছগুলো আমি কিনেছি সেই গাছগুলোর দাম আমি আপনাদের জানিয়ে দিচ্ছি ভিডিওতে।
এটি হচ্ছে বিকাশবাবুর সেই বিখ্যাত ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই গাছটি ভালো করে দেখুন, এই গাছটি নিয়েছে দেড়শো টাকা আমার থেকে। গাছটি আমি এনেছি আফ্রিকান ইয়েলো মালটা, যেটির দাম নিয়েছে দুশো টাকা। এইটি আমি বড় চারা পাইনি, এটি হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম্বি। এটি বিকাশবাবুর নতুন গাছ, কিন্তু গাছটি খুবই ছোট, কিন্তু বড় গাছ ছিল না বলে আমি এই ছোট গাছটি নিয়ে এসেছি।
এটা বন্ধুরা দুশো টাকা পড়েছে।
এটি হচ্ছে একটি ছাতকি মিষ্টি কমলা, এই গাছটির দাম নিয়েছে একশো টাকা। আর বন্ধুরা, এই দু রকম কুল গাছ আমি এনেছি। এটি হচ্ছে টক মিষ্টি কুল আর এটি হচ্ছে বলসুন্দরী কুল। এই গাছ দুটো কুড়ি টাকা, একটা তিরিশ টাকা এরকম দাম নিয়েছে। তো এই গাছগুলো আনার পর আপনারা কি করবেন, তো কিছুদিন পর আপনারা রিপোর্ট করবেন। যেই পটটি নেবেন সেটির মধ্যে আগে ছোট কুচো পাথর দিয়ে দেবেন, তার উপরে বালি দিয়ে তারপরে গাছটি মাটি দিয়ে পটিং করবেন। তো গাছগুলিতে দেখবেন কোনো কারণে যদি কোনো পাতা ক্যাঙ্কার রোগ থাকে বা কোনো রকম প্রবলেম থাকে, ওই পাতাগুলি আপনারা কেটে ফেলে দেবেন। এগুলো ফেলে দেবেন, নাহলে আপনার সম্পূর্ণ সব পাতাতেই ধরে নেবে। কি মোটামুটি সব গাছ ভালোই দিচ্ছে। তো এটাই বলছি, যখন কোনো নার্সারি থেকে আপনারা নতুন গাছ আনবেন তখন গাছগুলো দেখে নেবেন ফ্রেশ আছে কিনা। যদি কোনো কারণে কোনো পাতায় রোগ থাকে বা কোনো রকম প্রবলেম থাকে, ওটি কেটে সঙ্গে সঙ্গে ফেলে দেবেন। কোনো আর মাটি যেটা দেবেন সেটি আগে থেকে বানিয়ে রাখবেন দেড় মাস আগে থেকে। তো বন্ধুরা, আশা করি গাছগুলো আপনাদের খুব ভালো লেগেছে। ইন্ডিয়ান সিকি মৌসুমিটা মেনলি নেওয়ার জন্য আমার যাওয়া, তো বাকি গাছগুলো এমনি নিয়ে চলে এসেছি। একটা নার্সারি গিয়ে একটা গাছ আনলে ঠিক ভালো লাগে না, তার জন্য আরও অনেকগুলো গাছ এনেছি। বিকাশবাবু সাধারণত খুব ভালো মানুষ, আর ওনার যে ব্যবহার সেটাও খুব ভালো। আমাদের উনি আমাকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিতেও চেয়েছিল, কিন্তু আমি ওনাকে বলেছি না, আমি আরও গাছ নেবো, তো আমার একটু দেরি হবে। তো এই কারণে আমি টোটোতেই লাস্টে এলাম। এরপরে আরও নার্সারিতে যাবো, গাছ আনবো। তো আমার ভিডিওগুলি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।